নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো স্বপ্নপূরণ Education চ্যানেল। আমরা আজকে নিয়ে চলে এসেছি WBP লেডি কনস্টেবল মেন্স এক্সামের জিকে কোশ্চেনের প্রশ্ন উত্তরের ভিডিও নিয়ে। প্রশ্ন উত্তর জিকে, তোমরা ডাব্লিউবিপি দু হাজার চব্বিশ লেডি কনস্টেবলে জিকে প্রশ্নগুলো উত্তর অবশ্যই মিলিয়ে নেবে এবং তোমরা দেখবে কটি উত্তর সঠিক হয়েছে। তাই বেশি দেরি না করে চলে যাই প্রথম প্রশ্নে। আজকের আজকের প্রথম প্রশ্ন, সম্প্রতি অনুষ্ঠিত ক্রিকেট বিশ্বকাপে সর্বোচ্চ উইকেট সংগ্রহকারী মোহাম্মদ শামি কতগুলি উইকেট সংগ্রহ করেছিলেন? এখানে সঠিক উত্তর হবে চব্বিশটি। Next question, Sir Thomas Roe কোন মুঘল সম্রাটের সময় ভারতে আসেন? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে Jahangir, option C. Sir Thomas Roe Mughal সম্রাট জাহাঙ্গীরের সময় ভারতে আসেন। নেক্সট কোশ্চেন, নিচের কোন নদীটি উৎপত্তি জেমু হিমবাহ থেকে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, তিস্তা। নিচের তিস্তা নদীটি উৎপত্তি জেমু হিমবাহ থেকে। নেক্সট কোশ্চেন, ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট তৈরিতে নাইক্রোম ব্যবহার করার কারণ হলো? এখানে সঠিক উত্তর হয়ে যাবে নাইক্রোম ধাতু রোধ বেশি। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি সবাত শোষণের একটি পর্যায় নয়? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে fermentation. Next question, Ranthambore national park কোন রাজ্যে অবস্থিত? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে রাজস্থান। রণথম্বর ন্যাশনাল পার্ক রাজস্থান রাজ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন, সংবিধানের কোন ধারায় দেশে যুদ্ধ বা বহিঃশত্রু আক্রমণের পরিপ্রেক্ষিতে জরুরি অবস্থা জারি করার কথা বলা হয়েছে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে তিনশো বাহান্ন। নেক্সট কোশ্চেন, বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, কৃষ্ণদেব রায়। বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন কৃষ্ণদেব রায়। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি ক্ষুদ্রান্তের অংশ নয়? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, মিউকাস। ভালো মতন তোমরা পড়ে নেবে, এখানে বলেছে ক্ষুদ্রান্তের অংশ নয়, তার জন্য সঠিক উত্তর হয়ে যাবে এখানে মিউকাস। নেক্সট কোশ্চেন, দুটি স্তূপ পর্বতের মধ্যবর্তী অংশকে কি বলা হয়? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে গোস্ত উপত্যকা। দুটি স্তূপ পর্বতের মধ্যবর্তী অংশকে গোস্ত উপত্যকা বলা হয়। নেক্সট কোশ্চেন, এনার্জি কারেন্সি কাকে বলা হয়? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি এটিপিকে। এনার্জি কারেন্সি এটিপিকে বলা হয়। নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত কোন স্থানে গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ ঘটে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি কুশীনগর। কুশীনগর স্থানে গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ ঘটে। নেক্সট কোশ্চেন, প্রমাণ চাপ ও তাপমাত্রায় এক গ্রাম অণু পরিমাণ সব গ্যাসের আয়তন কত লিটার? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি বাইশ পয়েন্ট চার লিটার। প্রমাণ চাপ ও তাপমাত্রা এক গ্রাম অণু পরিমাণ সব গ্যাসের আয়তন বাইশ দশমিক চার লিটার। বন্ধুরা, তোমাদের যারা যারা আমাদের চ্যানেলটি দেখছো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। নেক্সট কোশ্চেন, সীমান্ত গান্ধী নামে কোন স্বাধীনতা সংগ্রামী সমধি সমধিক পরিচিত ছিলেন? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে option C Khan Abdul Ghaffar Khan. Next question, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি হাইগ্রোমিটার। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়। নেক্সট কোশ্চেন, সিজিএস পদ্ধতিতে তাপের একক কি? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ক্যালোরি। সিজিএস পদ্ধতিতে তাপের একক ক্যালোরি। নেক্সট কোশ্চেন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স সীমা কত বছর? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি পঁয়ষট্টি বছর। সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স সীমা পঁয়ষট্টি বছর। নেক্সট কোশ্চেন, সোনার রাসায়নিক চিহ্ন কি? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে option B A U. Next question, Gita Govinda কে রচনা করেন? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি জয়দেব। গীত গোবিন্দ জয়দেব রচনা করেন। নেক্সট কোশ্চেন, সোমপ্রকাশ পত্রিকাটি কে সম্পাদনা করতেন? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সোমপ্রকাশ পত্রিকাটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পাদনা করতেন। নেক্সট কোশ্চেন, নবাব ওয়াজিদ আলী শাহ কোন স্থানের নবাব ছিলেন? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ লখনৌ। নবাব ওয়াজিদ আলী শাহ লখনৌর নবাব ছিলেন। নেক্সট কোশ্চেন, দূষিত পদার্থযুক্ত ধোঁয়া ফুসফুস তথা দেহে প্রবেশ করলে নিম্নলিখিত কোন রোগটি হয়? এখানে সঠিক উত্তরটি হবে ব্রঙ্কাইটিস। কারণ যেহেতু এখানে বলেছে ধোঁয়া ফুসফুসে দূষিত পদার্থযুক্ত ধোঁয়া ফুসফুস তথা দেহে প্রবেশ করলে নিম্নলিখিত কোন রোগটি হয়? সঠিক উত্তরটি হবে ব্রঙ্কাইটিস। নেক্সট কোশ্চেন, মিজোরামের রাজধানীর নাম কি? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আইজল, অপশান সি। মিজোরামের রাজধানীর নাম আইজল। নেক্সট কোশ্চেন, বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরটির নাম কি? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ট্রপোস্ফিয়ার। বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরটির নাম ট্রপোস্ফিয়ার। বন্ধুরা, তোমাদের লেডি কনস্টেবল মেন্স এক্সামের এই পঁচিশটায় প্রশ্ন উত্তর ছিল। তোমরা অবশ্যই যারা যারা লেডি কনস্টেবল এক্সাম মেন্স দিয়েছো তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এই পঁচিশটার মধ্যে তোমরা কটি উত্তর সঠিক করেছো। আশা করি তোমরা পঁচিশটার মধ্যে পঁচিশটায় সঠিক করতে পেরেছো। তাই বন্ধুরা, তোমাদের যদি এই প্রশ্ন উত্তর অ্যানালাইসিস ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিও, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশানগুলো তোমরা খুব সহজেই পেয়ে যাবে এবং আপকামিং পরীক্ষার প্রশ্ন উত্তরগুলো তোমরা যাতে ভালো মতন বাংলায় পেতে পারো তার জন্য আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এবং নতুন যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।